তো তোমরা ভিডিও আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো তো আজকে কি ভিডিও করব। হাই গাইস, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে শিক্ষক দিবস। টেনের ছাত্ররা স্যার ম্যাডামের জন্য কি আয়োজন করলো, তো তোমরা একটু কোনো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটা এখান থেকেই দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Introduce me to my sound system.
तेरा घर इसमें चले जाएगा पूरा। बात मत करो बड़े बड़े।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল
আমাদের স্যার আমাদেরকে কীরকমভাবে পড়িয়ে নিচ্ছে তোমরা একবার দেখে নাও।
দিবস দিয়ে মূল পাস্ট পার্টিসিপেট করতে হয়, ওই জন্য লুক ছিল, লুকটাপটা হয়েছে। তারপরে লুক ছিল।
তো স্যার পড়িয়ে নিতে নিতে আমরা কয়েকটা ভিডিও ও স্যারের সাথে মজা কিছু করে নিলাম। শিক্ষক দিবসের অনুষ্ঠান আমরা কিভাবে পরিচালনা করলাম চলো দেখা যাক।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশী।
ক্লাস টেনের ছাত্রীরা ফুল ও চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে ম্যাডামের দিকে।
মঞ্চে মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী মহাশয়দিগকে একে একে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
কত ভালোবাসি ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা। কেমনে তোমারে কব প্রণয়ের।
একটা গান শোনার পর চলে যাবো কেক কাটার কাছে।
যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ সকালে ধীরে ধীরে তার কপালে।
ক্লাস টেনের ছাত্ররা ভাই বোনদের জন্য কি রেখেছিল চলো দেখা যাক।
মায়াবন বিহারিণী আমি নই, স্বপ্ন সঞ্চারিণী আমি নই, সন্ধ্যার মেঘমালা আমি নই, সুখ পরশ।
তো সব কিছু হয়ে যাওয়ার পরে তো চলো একটা নৃত্য দেখা যাক।
আজকের দিনে ছাত্রছাত্রীরা যারা স্যার ম্যাডাম হয়েছিল, তো তাদেরকে শ্রদ্ধা জানিয়ে দিচ্ছে আমাদের স্কুলে ম্যাডাম। তো চলো দেখা যাক।
আমি শুধু গানে গানে চেনা চেনার টানে ভেসে যাই, ভাসাই প্রাণ মন। গান শুধু গানে ভরা এ জীবন।
তো এখানেই নয়, রয়েছিল আমাদের ছাত্রদের মধ্যে আকর্ষণীয় ফুটবল খেলা। তো চলো দেখা যাক।
ওই সে বন্ধু যাচ্ছে রে অসিতের সময় আসার সময় তুই।
তো ভিডিওটা অনেক লংয়ের জন্য বেশিক্ষণ ভিডিওটা দিতে পারিনি ফুটবল খেলার। তো তোমাদের প্রথম থেকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমার তরফ থেকে সকলকে হ্যাপি টিচার ডে। তো চলো দেখাবে নেক্সট ভিডিওয়। আজ এখানেই, টাটা, বাই বাই।